আগিয়ে যাব যাব তারা যেমন যেমন ক্ষুধায় থাকে, সকালে কেউ খেতে পায় পায় কেউ দুপুরে খেতে পায় না। রমজান আমাদের আমাদের শিক্ষা দিয়ে গেল গেল যে ক্ষুধা লাগলে কেমন কেমন কষ্ট হয় হয় অনুভব করো। আর রমজান শেষ হতে দেরি, তোমরা যারা গরিব আছে, মিসকিন আছে, তাদের সাহায্য থেকে তোমরা দূরে দূরে থেকো না।
আমরা সাদাকাতুল ফিতর আদায় আদায় করেছি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সাদাকাতুল ফিতর কেন দেওয়া হয়?
এটা কেন দেওয়া যাতে গরিবদের গরিবদের ঈদটা সুন্দর হয়,
হয় তাদের আনন্দের সাথে
ঈদটা কাটে। মুসলমান আল্লাহর গোলার গোলাম, আমি আপনাদেরকে বলবো এটাই, এই কয়েকটা প্রশিক্ষণ যদি আমরা ধরে ধরে রাখতে পারি, আমরা আখিরাতে যখন যাব, আল্লাহর সামনে যখন যখন উঠবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের আমলনামা দেখার পরে বলবে, যাও বান্দা যাও, তোমার তোমার ভিতরে দুইটি গুনাহ নাই, দুইটি অপরাধ থাকার কারণে একটি আমার আমার কাউকে তুমি শরীক করো নাই, অর্থাৎ তুমি শিরিক করো নাই, তুমি কাউকে কষ্ট দাও নাই, এই দুই গুনাহ না থাকার কারণে আমি রব্বুল আলামিন তোমাকে বলে দিলেন, যাও যাও, তুমি জান্নাতের মেহমান হয়ে যাও। দুনিয়ার দুনিয়ার মানুষ, তাহলে আমাদের আমাদের আখিরাতের প্রস্তুতি ভালোভাবে নিতে হবে। আমরা যাতে আল্লাহর কাছে প্রিয় হই, সেই জন্য নিজেকে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজেকে নিজেকে দিতে হবে। পারবো ইনশাআল্লাহ। একটা ঘটনা ঘটনা আপনাদের শোনাই শোনাই। এক শহীদ সাহাবীর স্ত্রী, এক সাহাবী দুনিয়া দুনিয়া চলে গেছে চলে গেছে, ছোট্ট বাচ্চা আছে ঘরে ঘরে। হযরত বিলাল তিনি আযান আযান দিচ্ছেন, হাইয়া আলাল জিহাদ, এসো জিহাদের দিকে। মহিলা মহিলা ঘরে প্রতিদিন মুয়াজ্জিনের আযান পরে পরে ফজরের আগে ওঠার পরে ওযু ওযু করে কোরআন কোরআন তেলাওয়াত নামাজ আদায় করতেন। তবে যেদিন যেদিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আযান দিলেন, এসো জিহাদের দিকে, ওই মহিলা মহিলা কান্না শুরু করলেন, ওযু না করে করে ক্রন্দন করছেন বিছানায়। ছোট বাচ্চা নিজের নিজের সন্তান মাকে জিজ্ঞাসা করে, আম্মা জান কি হয়েছে, হয়েছে কাঁদছো কেন কেন? ও দুনিয়ার মানুষ, একটু অন্তরের কান কানটা দিয়ে রাখেন।
ছোট ছোট বাচ্চা তখন জিজ্ঞাসা করে, আম্মা জান কেন কেন কাঁদছো? হযরতে বেলাল প্রতিদিন আযান দিলে আপনি ওযু করতেন, কোরআন তেলাওয়াত করতেন, নামাজ আদায় করতেন, কিন্তু আজকে এমন এমন স্বপ্ন হলো আপনি ওযু কোরআন তেলাওয়াত নামাজ না পড়ে ক্রন্দন করা শুরু করলেন। তখন ওই আম্মা জান নিজের সন্তানকে বলে, বাবা বাবা অন্য কিছু নয়, জিহাদের জন্য নবীর আদেশ পাওয়ার পরে হযরত বেলাল বেলাল ডাক দিয়েছে, কে আছো তোমরা, নিজেদের নিজেদের তলোয়ার, নিজেদের ঢাল নিয়ে মসজিদের দিকে আসো, নামাজ আদায় করে পরে যুদ্ধে যাওয়া হবে। আল্লাহ আল্লাহর যারা যারা করছে ইসলামকে ক্ষতি করার জন্য যারা যারা উঠে লেগেছে তাদেরকে তাদের তাদের বিপক্ষে করতে হবে হবে তোমরা জিহাদের দিকে আসো। এর মানে মানে হলো এটাই। ওই মহিলা নিজের সন্তানকে বলে, বাবা রে বাবা রে, এই কারণে আমি কান্না করছি। ছোট্ট সন্তান জিজ্ঞাসা করছে, আপনি কেন কান্না করছেন? তখন মা বলে, বাবারে বাবারে, এই যে এই যে কয়েক কয়েকদিন কয়েক মাস আগে তোমার বাবা বাবা ছিল যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। আম্মা জান বলেন বলেন না না, ও বাবা বাবা, এটা মনে করো না করো না, আমার বাবার বাবার জন্য কান্না পাচ্ছে না না, আমি কান্না কান্না এই কারণে কারণে যে আমার আমার উপযুক্ত কেউ নাই, আমি যে নবীর নবীর আদেশ পাওয়ার পরে কাউকে কাউকে ময়দানে পাঠাবো পাঠাবো উপযুক্ত স্বামী ছিল ছিল স্বামী চলে গেছে চলে গেছে, আবার আবার উপযুক্ত সন্তান নাই যে আমি সন্তানকে পাঠাবো পাঠাবো ওই সন্তান গিয়ে আল্লাহ আল্লাহর সাথে কাফের বেঈমানদের বিপক্ষে যুদ্ধ করবে। জোরে বলুন জোরে বলুন সুবহানাল্লাহ।
কেমন আশা দেখুন দেখুন,
কান্না কান্না করছে নিজের জন্য নয়, একটি কান্না কান্না কারণ কারণ সেটি হলো সেটি হলো উপযুক্ত উপযুক্ত কেউ নাই, নবীর আদেশ আদেশ পাওয়ার পরে কাকে পাঠাবে পাঠাবে তিনি চিন্তা চিন্তা করছেন, এই জন্য এই জন্য কান্না করছে। দুনিয়ার দুনিয়ার মানুষ দুনিয়ার দুনিয়ার মানুষ চিন্তা করুন করুন, একটু ফিকির করুন, ওই সাহাবীর সাহাবীর স্ত্রী এমন এমন ইমানি পাওয়ার থেকে আসলো, আল্লাহ আল্লাহর ভালোবাসা এত ভালোবাসা, ও দুনিয়ার মানুষ, আমি আপনাকে এটাই বোঝাতে বোঝাতে চাই, সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, আল্লাহ আল্লাহর নবীর জন্য তিনি তিনি কি না করেছে, কত কষ্ট করেছে, নিজের সন্তানকে বিলিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের নিজের ছোট সন্তান আম্মা জান বলেন, ও আম্মা জান, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আপনার স্বামী আমার আব্বা জান চলে গেছে গেছে আপনাকে শহীদ শহীদ স্বামী বানিয়েছে। তবে আম্মা জান জেনে রাখেন, শুনে রাখেন, আমি আমি এখানে বসে বসে বলে দিলাম, আমার আব্বা জান যেমন যেমন আপনাকে শহীদ স্বামীর স্বামীর স্ত্রী বানিয়েছে, আমি আমি আপনার সন্তান হয়ে বলছি, আমি আপনাকে শহীদ সন্তানের মা মা উপহার দিয়ে দেব। ও দুনিয়ার মানুষ, একটু উপলব্ধি করেন করেন আপনি ওই জায়গায় জায়গায় রাখেন আর ভাবেন আমি কি করলাম ইসলামের জন্য। আমরা তো ইসলাম পেয়েছি ওয়ারিশের মতন, বাবের বাবের তিনটে চারটে ছেলে সকলেই যেমন যেমন জমির জমির ভাগ পাবে, তেমনি আমরা যেন যেন এই মুসলমানের মানের ভাগ আমরা আমরা পেয়েছি। জন্মের পরেই আমরা কালিমা কালিমা যারা পড়নে ওয়ালা তাদের জন্ম নিয়েছি। আমার আব্বা আম্মা মুসলমান মুসলমান, সেই জন্য আমরা মুসলমান হয়ে গেছি জন্মের জন্মের সূত্রে। কিন্তু কিন্তু ও মুসলমান সাহাবায়ে কেরামদের ভিতরে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর রাসূলের জন্য কতটা চাহিদা ছিল, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কতটা চেষ্টা ছিল, কতটা কতটা ছিল। ও আমার জানেরা, ভাইজানেরা, ভালো শোনেন শোনেন ওই ছোট্ট সন্তান মাকে বলে, ও আমার আমার জান, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি আপনাকে শহীদ সন্তানের মা উপহার দিয়ে দেব। বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে বুকটা বড় করে করে সন্তানকে কোলে নিয়ে নিয়ে ওই ওই মসজিদের কাছে দৌড় দিলেন দিলেন জামাত জামাত করে দেখলেন সাহাবায়ে কেরাম এবং রাসূল আলোচনা আলোচনা করছেন, কোথায় কোথায় সেনাপতির দায়িত্ব পালন পালন করবে। আল্লাহ আল্লাহ রাসূল লিস্ট করছেন। সাহাবায়ে কেরাম হঠাৎ হঠাৎ পেলেন মহিলা মহিলাকে। সাহাবায়ে কেরাম বললেন, আম্মা জান, আপনি এখানে কেন কেন কোন মহিলা মহিলা মহিলাকে যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, আপনি কেন কেন এসেছেন? চলে যান। ওই মহিলা মহিলা চায় না, সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বলেন, আপনারা জানেন জানেন না আমি আমি যুদ্ধে যেতে চাই না, কারণ মহিলা মহিলাদেরকে যাওয়া নিষেধ, আমি আমি যাওয়া যাওয়া আসি না, আমার সন্তানকে যুদ্ধে পাঠানো পাঠানো এসেছি, যদি যদি যোদ্ধা হয় আমার কোলে আমার সন্তানের দিকে একবার খেয়াল খেয়াল করা। জোরে বলুন জোরে বলুন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বললেন, না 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 না, কোনো বাচ্চাকে বাচ্চাকে যুদ্ধের ময়দানে ময়দানে নিয়ে যাওয়া হবে না।
যখন যখন
একে অপরের সাথে কথা হচ্ছে, বিতর্ক রাসূলের কানে আওয়াজ আওয়াজ পৌঁছে গেল।
তর্ক বিতর্ক গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন
বললেন চলে যাও চলে যাও, সন্তানকে নেওয়া যাবে না যাবে না, ছোট।
ছোট আমি ওয়াদা
ওয়াদা দিয়ে দিলাম, সে যখন বড় হবে হবে তখন আমি তাকে সঙ্গে করে যুদ্ধের ময়দানে ময়দানে নিয়ে যাব।
তখন সেই মহিলা মহিলা রাসূলকে ডাক ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি জানি আমার আমার সন্তান যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে পারবে পারবে না, তলোয়ার ধরতে পারবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তবে আমি এটা জানি জানি আমার সন্তান যুদ্ধ করতে পারবে না, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার দিকে যখন বেঈমানেরা কাফেররা আপনার তীর নিক্ষেপ করবে, আপনার এদিকে যখন তীর নিক্ষেপ করবে, ডান ডান দিয়ে যখন তীর নিক্ষেপ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই ছোট্ট সন্তানকে আপনি ডান দিকে ধরবে, আমার সন্তানের গায়ে ওই তীরের আঘাত লাগবে, রক্ত বার হবে, আমার সন্তানের আঘাত হবে, তবে নবী আপনার কিছু হবে না। জোরে বলুন বলুন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার দিকে লক্ষ্য করে কাফের বেঈমানেরা যখন সামনের দিক দিয়ে তীর নিক্ষেপ করবে, আপনার দিকে যখন তীর আসবে, আপনি আমার সন্তানটাকে নিয়ে সামনের দিকে উঁচু করে ধরবে, ওই তীরটা এসে আমার আমার সন্তানের বুকে লাগবে, রক্তক্ষরণ হবে, আমার সন্তান আর বাঁচবে না, এটা আমি জানি জানি। তবে তবে সন্তান যা আমি এটা কিছু মনে করব না। হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আমার সন্তানের কারণে নবী নবীর হয় নাই। জোরে জোরে বলুন। ও দুনিয়ার দুনিয়ার মানুষ, কেমন আশা কেমন আশা। মহিলা মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বাম দিকে যখন তারা তারা তীর নিক্ষেপ করবে করবে আর দিকে দিকে, তখন আমার তখন আমার সন্তানকে বাম দিকে ধরে ধরে রাখবেন। আপনার আপনার কিছু হবে না হবে না, আমার সন্তানের হাত পেয়ে সে দুনিয়া চলে যাবে চলে যাবে। আল্লাহ আল্লাহ রাসূল হাবিব দো জাহানের বাদশা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ও মা, এ আবেগী কথা কথা বলো না, এটা তোমার তোমার আবেগের কথা, যাও যাও, আমি বলে দিলাম তোমার সন্তান যখন বড় হবে অবশ্যই অবশ্যই আমি যুদ্ধে নিয়ে নিয়ে যাও।
নবী তো নবী তো রহমত আলা নবী নবী কখনো এটা পারে না পারে না। ঠিক না?
কথা বলেন কথা বলেন।
আল্লাহর আল্লাহর নবী চলে যেতে চলে যেতে বললেন।
যখন চলে যাচ্ছে চলে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন,
আল্লাহ ও আমার জিবরাইল,
আমার হাবিবকে গিয়ে বলো বলো যাও যাও যাও, আমার বন্ধুকে গিয়ে বলো বলো।
আমার
যখন আল্লাহর নবী আল্লাহর নবী যখন বললেন চলে যাও চলে যাও বাবা, বড় হলে নিয়ে যাব যাব, মানুষ
ও দুনিয়ার এর মাঝ এর মাঝখানে কথা ছেড়ে ছেড়ে যাচ্ছে।
যখন যখন বাচ্চা মায়ের মায়ের কোলে উঠে চলে যায় চলে যায়, হাফ রাস্তায় যাওয়ার পরে সন্তান মাকে মাকে বলে বলে মা, আমি যে ওয়াদা দিয়েছিলাম, আমি তোমাকে শহীদ সন্তানের শহীদ সন্তানের মায়ের মা উপহার দিয়ে দেব, এ ওয়াদা তো আমি খেলাম পারি না পারি না। বলতে গেলাম নবীর কাছে কাছে দৌড় দৌড় বলছে, ও নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমি যাব আপনি মানা মানা করেছেন, তারপরে আমি আমি ওয়াদা ওয়াদা দিয়েছি আমি যাব যাব।
আল্লাহ
আল্লাহ ওই ওই বাচ্চা বাচ্চা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের মায়ের দেখেছি মা মা চুলার চুলার ধরায় ধরায় একটা ছোট ছোট কুটি আগে আগে ওই চুলার দিয়ে দিয়ে আগুন দিয়ে ওই ছোট ছোট দিয়ে ওই চুলার চুলার আগুন ধরিয়ে দেয়, তারপরে বড় বড় কাঠ কাঠ দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ছোট যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধের ময়দানে যাব, কাফের বেঈমানেরা আমাকে দেখে মনে করবে ছোট ছোট বাচ্চা, সবার আগে আমাকে তারা তারা নিক্ষেপ করবে। আমি ছোট ছোট আমার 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 দিকে যখন নিক্ষেপ করবে, আমার আমার দ্বারাই শুরু হবে। যেমন একটা ছোট কাঠের দ্বারায় সারা সারা চুলায় আগুন ধরে, তদ্রূপ আমি আমি ছোট্ট সন্তানের কারণে কারণে যুদ্ধের ময়দানে দামামা বেজে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আমার কারণে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, বাবা যাও যাও, আমি আমি খুশি হয়েছি, তারপরেও তোমাকেও তোমাকে বলছি ছোট, তোমাকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যাবে না।
উদাহরণে আল্লাহর নবী আল্লাহ তখন
চলে যেতে চলে যেতে বললেন। বললেন, যাও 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 যাও, বলে দাও, আমার ওই ছোট্ট ছোট্ট আমার ওই বান্দার বান্দার আমার কাছে বড় কাছে বড় ভালো লেগেছে।
আমার হাবিবকে বলে দাও আমার ওই আমার ওই
জোরে বলুন জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন আসার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাকে নেবেন না বলছেন, আপনি যাকে চলে যেতে চলে যেতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাকে নিয়ে জান্নাতের ভিতরে একটা আলোচনা সভা সভা করেছিলেন এবং এবং আজকের মুজাহিদ যারা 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 যুদ্ধের ময়দানে শহীদ হবে হবে যাদের যাদের আল্লাহ রাব্বুল আলামিন একটা লিস্ট করলেন, সেই লিস্টের প্রথম নাম্বার নাম হলো ওই ছোট বান্দার।
জিবরিল
জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ মানুষ তাহলে তাহলে ভেবে দেখ ভেবে দেখেন ঘটনার মাধ্যমে ছোট বাচ্চা বাচ্চার ভিতরে কি ছিল, নবীর নবীর আল্লাহ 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 এবং আল্লাহর দ্বীনের দ্বীনের জন্য নিজেকে নিজেকে দেওয়ার দেওয়ার জন্য ব্যস্ত, মহিলা মহিলা নিজের সন্তানকে দিয়ে দেওয়ার দেওয়ার জন্য কিসে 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 জাদু কিসে জাদু করেছে, কিসের কারণে কারণে নিজের নিজের সব উজাড় করে দেওয়ার দেওয়ার জন্য ব্যস্ত সাহাবায়ে সাহাবায়ে কেরাম। দুনিয়ার দুনিয়ার মানুষ চিন্তা ফিকির করেন করেন আমি দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত ব্যস্ত তবে তবে আমার আমার আপনার মুজাদ্দিদ জামান আল্লামা আল্লামা রাহমাতুল্লাহ আলাইহি তিনি জমিদারি ত্যাগ করলেন। কিসের জন্য? কিসের জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। হ্যাঁ না না কথা বলেন কথা বলেন। সেই জন্য সেই জন্য আপনাদেরকে বলবো আর বেশি করবো না করবো না। আমাদের আমাদের মাঝে মাওলানা সাহেব চলে চলে এসেছেন, আর আর বেশি লম্বা করা যাবে না যাবে কারণ কারণ দিনের বেলা দিনের বেলা খুব প্রখর রৌদ্র রৌদ্র, আপনাদেরকে বেশি কষ্ট দেওয়া যাবে না যাবে না। আমি আপনাদের আপনাদেরকে একটা কথা বলে বিদায় নেব বিদায় নেব। সে কথাটা কথাটা হলো আমার আমার আপনার চিন্তা করা দরকার, আমি আমি আল্লাহর কাছে প্রিয় হতে পেরেছি পেরেছি। আমার যদি আমার যদি মৌত এসে যায় এখন, তাহলে কি জবাব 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 করব আল্লাহর আল্লাহর আল্লাহ যদি আল্লাহ যদি বসে তোমার জিন্দেগির আমার আমার কাছে হিসাব দাও, আমি দিতে পারব পারবো। আমি আপনি আল্লাহর আল্লাহর জন্য আমল সাজাতে পেরেছি, আমার আমার আমল আমল নামাতে পেরেছি, হালাল হালাল রুজি পারছি পারছি তো। এই চিন্তা ফিকির যদি যদি আমি আমি করতে পারি তাহলে আমার আমার আপনার আখিরাত আখিরাত হবে হবে। আখিরাতে যেতে দেরি যেতে দেরি আমরা মুত্তাকি পরহেজগার আল্লাহ ওয়ালা ওয়ালা যাই, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কিয়ামতের দিনে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। জোরে বলুন জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুর্শিদ আমার মুর্শিদ কথা বলেছেন বলেছেন এই কথার ভিতরে ভিতরে হিকমত আছে। আল্লাহকে রাজি করতে হবে হবে এবং রাজিটা ধরে ধরে রাখতে হবে মউতের আগ পর্যন্ত। হ্যাঁ না না কথা বলেন কথা বলেন। মুজাদ্দিদ জামান আল্লামা আল্লামা রাহমাতুল্লাহ আলাইহি তিনি চারটি কথা বলেছেন বলেছেন এই চারটি কথার কথার ভিতরেই মূলত লুকিয়ে আছে আল্লাহকে রাজি করা এবং রাজি ধরে রাখা। ধরে রাখা। জোরে বলুন। প্রথম প্রথম দুই এক, আল্লাহকে আল্লাহর জন্য আল্লাহকে রাজি করার জন্য নামাজ নামাজ হবে বিনা কাজায় কাজায় নুরানি নুরানি কোরআনি ওজিফা ওজিফা কোরআন তেলাওয়াত হবে আল্লাহকে রাজি করার জন্য। আর আর হালাল হালাল রুজি সাধ্য তাকওয়া পরহেজগারি আল্লাহর আল্লাহর ভয় যদি রাখেন রাখেন তাহলে তাহলে রাজিটা ধরে ধরে রাখতে পারবেন। আর আপনি যখন দুনিয়া থেকে যাবেন আমার আল্লাহ আল্লাহ তখন বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। তুমি খুশি ছিলে, আমি আমি আল্লাহ তোমার মউতের সময় সময় দিয়ে দিলাম দিয়ে দিলাম মারদিয়া,
আমি আল্লাহ তোমার প্রতি
খুশি। জোরে বলুন, জোরে বলুন সুবহান।
এই খুশির খবরটা খবরটা বলবে এই খুশি যদি সময় তাহলে
আল্লাহ যে বলবে বান্দা তোমার প্রতি আমি খুশি, খুশি এই শব্দটা যদি সময় শুনতে চান তাহলে হালাল হালাল আল্লাহর ভয় অন্তরে রেখে হবে।
ভয় পারবো আরো জোরে জোরে বলুন নামাজ মুবারক কাতার হবে জামাতে করেছি, ইমামের করেছি, নামাজ নিজের ভিতরে রেখেছিলাম, সারাটি বছর মুহূর্ত আমরা পারবো আরো জোরে জোরে বলুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত খারাপি রেখে
পারবো ইনশাআল্লাহ। বলুন, ইনশাআল্লাহ। নামাজ যেমন মুবারক মাসে কাতার জামাতে নামাজ আদায় ইমামের নামাজ আদায় করেছি, নামাজ রেখেছিলাম, আমরা আমরা বছর জিন্দেগির শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ। বলুন, ইনশাআল্লাহ। আমাদের দুনিয়ার খারাপি দূরে রেখে সর্বসময় কোরআন কোরআন চলা এবং কোরআন হাদিসের রঙে নিজের জিন্দেগিগুলোকে করার আল্লাহ তৌফিক দিক।
আর উপরে চলা কোরআন হাদিসের জিন্দেগিগুলোকে রঙিন করার আরো জোরে জোরে বলুন ওয়া আখির দাওয়ানা
বলুন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাক্কানি
দরুদ দরুদ শরীফ।